বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি রেখে আজকে সমাজ ব্যবস্থা সম্পূর্ণ কোরআন বিরোধী এই বিষয়ের উপর একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আমাদের সমাজে বর্তমানে যা কিছু হইতেছে, সমাজ ব্যবস্থা যেভাবে চলতেছে, সমস্ত কিছুই কোরআনের বিরুদ্ধে। কোন কোন বিষয়গুলা কোরআনের বিরুদ্ধে সেই সেই বিষয়গুলো আজকে তুলে ধরব। কোরআন আল্লাহ পাক যে বিষয়গুলোকে সরাসরি হারাম ঘোষণা করেছেন, ওই বিষয়গুলো বর্তমানে আমাদের সমাজে পরিপূর্ণভাবে প্রচলিত। আল্লাহ পাক কোরআনে যা হারাম ঘোষণা করেছেন এগুলা পরিপূর্ণভাবে সমাজের মধ্যে প্রচলিত। তার মধ্যে মিথ্যা বলা, কোরআন আল্লাহ পাক বলেছে মিথ্যা বলা হারাম, তোমরা মিথ্যা বলিও না। সমাজে মিথ্যা রহরহ চলতেছে। সুদ খাওয়া হারাম, চক্রবৃদ্ধি হারে তোমরা সুদ খেও না। আল্লাহ কোরআনে হারাম ঘোষণা করে দিয়েছে, কিন্তু সমাজে পরিপূর্ণভাবে ভরপুর। ঘুষ খাওয়া হারাম, আল্লাহ কোরআনে বলে দিয়েছে ঘুষ খাওয়া হারাম, কিন্তু সমাজে, রাষ্ট্রে, চাকরিজীবী প্রত্যেকটা ক্ষেত্রে ঘুষ ছাড়া কোনো কিছুই হয় না, সব জায়গায় ঘুষ ভরপুর। নেশা করা হারাম, আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে নেশা করা হারাম। বর্তমান সমাজে নেশা ভরপুর, প্রত্যেকটা মানুষই একদিকে না একদিকে নেশায় আসক্ত। জেনা করা হারাম, বর্তমানে অল্প বয়স থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেক শ্রেণীর মানুষ জেনা ব্যভিচারের সাথে জড়িত। ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সবাই জেনার সাথে জড়িত, পরকীয়ার সাথে জড়িত। চুরি করা হারাম, বর্তমানে একটা কলম পাইলেও বর্তমানে চুরি করে, এমন একটা কোনো জিনিস নাই যে নিরাপদে রাখা যায়। চুরি বর্তমানে সর্বোচ্চ পর্যায়ে চলে গিয়েছে সমাজে। গীবত করা হারাম, গীবত বর্তমানে দোকানপাট মোড়গুলাতে, চাষটল গুলাতে, এগুলা চাষটল বলা যায় না, এগুলা বলা যায় গীবতের ভান্ডার। মানুষের হক নষ্ট করা, বর্তমানে মানুষে মানুষের হক নষ্ট সর্বদাই চলতেছে। ভাইয়ের হক মাইরা দিতেছে, বোনের হক মাইরা দিতেছে, কারো কাছ থেকে অর্থ নিয়ে মাইরা দিতেছে, এতিমের উপর, মেসকিনের উপর, মানুষের মানুষের উপর সর্বদাই জুলুম করতেছে, হক নষ্ট করতেছে। কোরআনে কিন্তু হারাম ঘোষণা হয়ে গিয়েছে। লোভ করা হারাম, লোভ কোনো বিষয়ের উপর, কোনো কিছুর উপর, কোনো নারীর উপর, যে কোনো বিষয়ের উপর লোভ করা আল্লাহ পাক হারাম ঘোষণা করে দিয়েছে, কিন্তু সমাজে লোভ ভরপুর। হিংসা করা হারাম, কোরআনে বলেছে হিংসা করা হারাম, কিন্তু সমাজে কেউ যদি ভালো চলে তাকে মানুষ দেখতে পারে না, তাকে কিভাবে ছোট বানানো যায় এই প্রচেষ্টায় ব্যস্ত থাকে। মানুষকে কথার দ্বারা কষ্ট দেওয়া হয়, মানুষকে অনাহুত গালাগালি, বেহুদা কথাবার্তার মাধ্যমে মানুষকে কষ্ট দিয়ে থাকে, সাধারণ কোনো বিষয় নিয়ে মানুষের উপর আঘাত করে থাকে, মানুষে মানুষকে কষ্ট দেয়, সমাজে ভরপুর। জুয়া ও বাজি হারাম, জুয়া এবং বাজি বর্তমানে সমাজে ভরপুর। বর্তমানে যুবক থেকে শুরু করে মাতাব্বর পর্যন্ত এরাও দেখি বসে বসে চা পর্যন্ত বাজি খেলে এরা। তাহলে সমাজে জুয়া এবং বাজি দুইটা আল্লাহ পাক হারাম ঘোষণা করছে, কিন্তু এই দুইটাও সমাজে ভরপুর। বেহুদা কথা বলা, যে কথার দ্বারা কোনো মূল্য আসে না, কোনো ভালো কিছু হয় না, এরকম কথা মানুষ রহরহ বলতেছে। ব্যবসা ভেজাল করা, ব্যবসার মধ্যে মানুষ ভেজাল দিয়ে ভরপুর। যারা প্রতি কোম্পানি, যারা পণ্য তৈরি করে, যারা ব্যবসা করে, তারা কিন্তু ভেজাল, 2 নাম্বার পণ্যকে 1 নাম্বার বলে রহরহ ভাবে বিক্রি করতেছে। ওজনে কম দেওয়া, 1 কেজি জিনিস কিনতে গেলে হাফ 100 গ্রাম জিনিস নাই, ওইখান থেকে হারিয়ে যায়। তাহলে বর্তমানে ওজনে কম দিতেছে সমাজে বেশিরভাগ ব্যবসায়িকেরা এই কাজগুলা করে থাকে। নিন্দা করা হারাম, কেউ যদি একটু কষ্টে থাকে বা বিপদে থাকে তাকে মানুষ নিন্দা করে, অবজ্ঞা করে, এগুলো আল্লাহ পাক হারাম ঘোষণা করে দিয়েছে, কিন্তু সমাজে ভরপুর। কোরআন বাদ দিয়ে মানুষের তৈরি হাদিস, মানুষের তৈরি ইবাদত বন্দেগী সমাজে প্রচলিত। আল্লাহ পাক কোরআনে হারাম ঘোষণা করে দিয়েছে, আল্লাহর আইন ব্যতীত অন্য কোনো আইন চলবে না। মদ খাওয়া হারাম, আল্লাহ পাক কোরআনে মদ খাওয়াকে হারাম ঘোষণা করে দিয়েছে, কিন্তু বর্তমান যুগে মদের ভার সরকারিভাবে অনুমোদন করা থাকে, তাহলে মদ খাওয়া হালাল ঘোষণা করে দিতেছে। ধর্ম ব্যবসা হারাম, আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে ধর্ম ব্যবসা হারাম। বর্তমান সমাজে আলেম ওলামারা ধর্মকে ব্যবসা হিসেবে প্রয়োগ করেছে সমাজে। মিথ্যা কথা বলে টাকা রোজগার করা হারাম, যারা মিথ্যা কথা বলে টাকা রোজগার করে সেই টাকা হারাম, আল্লাহ কোরআনে হারাম করেছে, কিন্তু সমাজে ভরপুর। স্বামী স্ত্রী ব্যতীত যত জেনা পরকীয়া করা হয় সব হারাম। স্বামী স্ত্রীর সম্পর্ক ছাড়া যত ব্যভিচার হবে, যত পরকীয়া জেনা হবে, সব আল্লাহ পাক হারাম ঘোষণা করেছে। যৌতুক নিয়ে বিয়ে করবে যারা, যারা যৌতুক নিয়ে বিয়ে করবে সেটা হারাম, কোরআনে হারাম ঘোষণা করছে। যারা যৌতুক নিয়ে বিয়ে করে, বর্তমান সমাজে যৌতুক ছাড়া বিয়েই হয় না।
অসহায় মানুষকে সহযোগিতা না করা, অসহায়, অভাবগ্রস্ত, বিপদগ্রস্ত মানুষকে বর্তমানে মানুষ সহযোগিতা করে না, তার পাশে গিয়ে দাঁড়ায় না, বরং আরো হাসে। ইসলামের নামে কুসংস্কার বিশ্বাস করা, ইসলামের নামে অসংখ্য কুসংস্কার সমাজে ছড়িয়ে আছে যেগুলা মানুষ বিশ্বাস করে। এই 25টি কাজ আমি কোরআন গবেষণার মাধ্যমে 25টি কাজ, 25টা আয়াত আল্লাহ পাকের পেয়েছি যেগুলো সরাসরি হারাম ঘোষণা করেছে। আর এই 25টি কাজ বর্তমানে সমাজের মধ্যে পরিপূর্ণভাবে। তাহলে আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, আমার একটি আয়াত যে ব্যক্তি অস্বীকার করবে সে সঙ্গে সঙ্গে কাফের, সে সঙ্গে সঙ্গে কাফের। তাহলে আমি আজকে 25টা আল্লাহ পাকের হুকুম সমাজের দিকে তাকাইলে 25টাই পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত। সমাজে 25টা হারাম কাজ প্রতিষ্ঠিত, এগুলা ছাড়া মানুষ চলতেই পারে না। তাহলে কোরআন অনুসারে সবাই কাফের, তাহলে মুসলমান কোথায়? আমরা গরু খাই, এয়া মুসলমান দাবি করি, সোনার মাথা কাইটা মুসলমান দাবি করি, কিন্তু এই 25টা আল্লাহ পাকের যে হুকুম আছে, কারোর মধ্যে 25টাই আছে, কারোর মধ্যে একটা, দুইটা, পাঁচটা, 10টা আছেই। একটা লোকও এই 25টা ব্যতীত লোক পাওয়া সমাজে খুব কঠিন। আমি যে 25টা আল্লাহ পাকের কোরআনের মধ্যে যে হারাম ঘোষণা করেছে, এই 25টার মধ্যে একটা কাজও করে না, এরকম লোক পাওয়া সমাজে খুবই মুশকিল। তাহলে আমরা সমাজ ব্যবস্থা সম্পূর্ণই কোরআন বিরোধী। আর আমি যদি কোরআনের পক্ষে চলতে যাই, আমার সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। কোরআন অনুযায়ী যদি আমি চলতে যাই, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। কারণ এই 25টা আল্লাহ পাক হারাম ঘোষণা করছে, 25টার কথা যখন আমি বলবো, সমাজের সকলের অন্তরে গাঁথবে, অন্তরে যায় আঘাত করবে। আর সত্য কেউ পছন্দ করে না, সত্যকে কেউ ভালোবাসে না। তাহলে এই গুণগুলা যাদের মধ্যে আছে সবাই আমার বিরুদ্ধে কথা বলবে, সামনেও যদি না বললে সমালোচনা করবে, আলোচনা করবে, আমাকে দেখতে পারবে না। কিন্তু আমার উদ্দেশ্য আমার আল্লাহ পাকের কাছে আমি ভালো হব, সমাজ কি বললো সেগুলো আমার দেখার প্রয়োজন নাই। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি আ বারাকাতুহু।